ওলি আউলিয়ার দুশমনেরা, নূর নবীর দুশমনেরা, নূর নবীর দুশমনেরা, ওলি আউলিয়ার দুশমনেরা, নারায়ে তাকবীর। সম্মানিত উপস্থিতি, আজকের এইখানে তিন নম্বর খুলনা ইউনিয়নের চেয়ারম্যান, মাননীয় চেয়ারম্যান জনাব আব্দুল বাসেত আল হারুন চৌধুরীর তাকে এবং খায়রি আজিজা দরবার শরীফের অনুমতি ক্রমে আজকের আমার নূর নবীজির কটূক্তির প্রতিবাদে আজকের যে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ হয়েছে, আপনারা এসেছেন, সকলের আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। সাথে সাথে যদিও অনেক এখানে আলেম আছেন, মাওলানা আছেন, যেহেতু আমরা উদারা মেন রাস্তার উপরে আছি, এই জন্য সবার বক্তব্য দিতে পারছি না, এই জন্য দুঃখিত।
সংক্ষিপ্ত গোনাকাটি দেবো, গোনাকাটি দেবো।
গুনাহগার কাটিতে আপনাদেরকে সুযোগ দেওয়া হবে ইনশাল্লাহ। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন তিন নম্বর খুলনা ইউনিয়নের স্বনামধন্য চেয়ারম্যান, আজকের এই মিছিলের নেতৃত্ব দানকারী তিন নম্বর খুলনা ইউনিয়নের স্বনামধন্য চেয়ারম্যান জনাব আব্দুল হারুন আল বাসেত চৌধুরী, হারুন আল বাসেত চৌধুরী।
এই এই আমরা গোনাকাটিতে কথা বলার সুযোগ দেবো সবার। হ্যাঁ, গোনাকাটিতে কথা বলবা, গোনাকাটিতে গোনাকাটিতে কথা বলবো সবাই আলেমরা। মিছিল এখান থেকে নিয়ে গোনাকাটিতে।
নবীজির দুশমনেরা, ওলি আউলিয়ার দুশমনেরা।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণপ্রিয় আল্লাহর রাসূলের উম্মতগণ, আমরা বিগত কয়েকদিন আগে দেখেছি বা পৃথিবীর মানচিত্রে একটি দেশ ফ্রান্সের এক কুলাঙ্গার আমার নবী বালা নবী বালা নবী বাংলাদেশ সহ পৃথিবীর দুইশো কোটি মুসলমানের হৃদয়ে হাত দিয়েছে। ওই মুসলমান, ওই কুলাঙ্গার বিরুদ্ধে আমরা সত্তর হয় তার প্রতিবাদ করার জন্য এই আয়োজন করা হয়েছে। নবীর সম্মান নিয়ে যদি কেউ ছেলেমেয়ে খেলায় তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করা হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, অ্যাকশন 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 অ্যাকশন। নবীর শত্রুদের বিরুদ্ধে আমার যারা কষ্ট করে নবীর প্রেম ভালোবাসায় আজকে হাজির হয়েছেন, কাল কিয়ামতের মাঠে এর ফল আপনারা সবাই পাবেন ইনশাআল্লাহ। আমরা শান্তিপ্রিয় মুসলমান, আমরা কোনো ধর্ম নিয়ে কটূক্তি করি না, কিন্তু আমার নবীর সম্মান নিয়ে যদি কেউ কটূক্তি করা হয়, আজকে তো সামান্য একদিনের প্রোগ্রামে ডাকা হয়েছে এখানে, আমরা সারা বাংলাদেশ সহ কুল্লি ইউনিয়ন সহ পার্শ্ববর্তী যত ইউনিয়ন আছে সকল ইউনিয়নের মুসলমান ভাইরা ঐক্যবদ্ধভাবে আমরা তার জবাব দেবো ইনশাআল্লাহ।
আমরা চাই শান্তিপ্রিয় বজায় রাখতে, কিন্তু আমাদের কলিজায় যদি কেউ হাত দেয় সেখানে আমরা বরদাস্ত করব। আজকে কষ্ট করে এসছেন, এর ফায়দা একদিন পেতে হবে। আপনার আমার দায়িত্ব ছিল নবীর সম্মান যদি কেউ ক্ষুণ্ণ করে সেটার প্রতিবাদ করা, সেই প্রতিবাদ আমরা করছি। সেই প্রতিবাদ স্বরূপ যদি কোনো ফ্রান্সের কোনো পণ্য আমরা আজ থেকে বর্জন করলাম, কোন প্রকারের কোনো কিছু আমরা ফ্রান্সের জিনিস ক্রয় করবো না। ফ্রান্সের রাষ্ট্রদূত ঘেরাওয়ের পক্ষে আমরা আছি। ফ্রান্সের রাষ্ট্রদূতকে এখানে ক্ষমা চেতে হবে বাংলাদেশ সরকারের কাছে, এবং তাদের রাষ্ট্রপ্রধান যিনি যিনি উল্টোপাল্টা কথা বলেছেন নবীর শানে, তাকে অবিলম্বে ক্ষমা চেতে হবে সারা বিশ্ববাসীর কাছে। শুধু ফ্রান্স নয়, যদি যত বড় শক্তির সাহস হোক না কেন, যত ক্ষমতাবান ব্যক্তি হোক না কেন, নবীর শানে যদি কেউ বেয়াদবি করে আমরা তাদের ছাড় দিতে রাজি। ভাইরা আমার, কষ্ট করে এসছেন, আমরা এখান থেকে সুশৃঙ্খলা ভাবে মিছিল করতে করতে গোনাঘাটি আমরা বাজার চত্বরে যে ওলামা একরামদের কথা শুনবো, আসরের জামাত আদায় করবো, তারপরে এইটার সমাপ্তি ঘোষণা করব। আগামীতে আমার নবীর সম্মান নিয়ে যদি কেউ ছিনিমিনি খেলে, আমরা এইভাবে ঐক্যবদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে তার জবাব দেবো ইনশাল্লাহ। আমরা চাই আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে এই প্রতিবাদ করতে রাজি আছি। ভাইরা আমার, আপনারা যারা দূর দূরান্ত থেকে এসেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আমার পার্শ্ববর্তী ইউনিয়নের অনেক ভাইরা আছেন, তারাও এসেছেন, বিভিন্নভাবে আমার কথা সাড়া দিয়েছেন। শুধুমাত্র কালকে বিকালে প্রোগ্রামটা করেছিলাম, আজকে এত মানুষ হবে চিন্তা করে নেই। এখনো বাংলার জমিনে এখনো আখিরি নবীর উম্মত বেঁচে আছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, অ্যাকশন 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 অ্যাকশন। নবীর বিরুদ্ধে, বিরুদ্ধে, ফ্রান্সের বিরুদ্ধে, ফ্রান্সের বিরুদ্ধে অ্যাকশন অ্যাকশন, নারায়ে তাকবীর। যাই হোক, আমরা এখন আবার মিছিল সহকারে গোলাঘাটি দিকে রওনা দেবো ইনশাল্লাহ। আপনারা পিছিয়ে দেন, আগে আমি যাবো। আমরা শৃঙ্খলাভাবে আবার যেরকম এসেছিলাম ওরকম যাবো ইনশাল্লাহ। আলী আজিজ।
সম্মানিত উপস্থিতি, আপনারা লাইনবদ্ধভাবে আমাদের চেয়ারম্যান সাহেব সামনে যাচ্ছে, আপনারা লাইনবদ্ধভাবে চলুন। আমাদের আইতানার পক্ষ থেকে, মাদারবাড়ি এবং মহাদান পক্ষ থেকে যে ভ্যান ভ্যান এবং ব্যানার আছে, আমরা মধ্যখান বরাবর এই ভ্যান এবং মাইক এবং ব্যানার আমরা রাখবো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দুনিয়ার মুসলমান, দুনিয়ার মুসলমান, ফ্রান্সের রাষ্ট্রপতির দুই গালে, ফ্রান্সের রাষ্ট্রপতির দুই গালে direct action, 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 action. নারাই তাকবীর, নারাই তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো। দুনিয়ার মুসলমান, দুনিয়ার মুসলমান, ফ্রান্সের রাষ্ট্রপতির চামড়া, ফ্রান্সের রাষ্ট্রপতির চামড়া, ফ্রান্সের রাষ্ট্রপতির চামড়া, ফ্রান্সের রাষ্ট্রপতির চামড়া। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই রিসালাত, নারাই রিসালাত। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল হাদিসের আলো। দুনিয়ার মুসলমান, দুনিয়ার মুসলমান, দুনিয়ার মুসলমান। ফ্রান্সের রাষ্ট্রপতির চামড়া, ফ্রান্সের রাষ্ট্রপতির চামড়া, ফ্রান্সের রাষ্ট্রপতির চামড়া, ফ্রান্সের রাষ্ট্রপতির দুই গালে ফ্রান্সের রাষ্ট্রপতির দুই গালে জুতো মারো তালে তালে, জুতো মারো তালে তালে, জুতো মারো তালে তালে।
জুতো মারো তালে তালে, জুতো মারো তালে তালে, ফ্রান্সের রাষ্ট্রপতি,
ফ্রান্সের রাষ্ট্রপতির দুই গালে Action, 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 নারাই তাকবীর, নারাই তাকবীর,
জুতো মারো তালে তালে। Direct action, direct action, direct action. আল্লাহু আকবার।
নারাই রিসালাত। দুনিয়ার মুসলমান
এক হও, এক হও, এক হও।
ইসলামের শত্রুরা
হুঁশিয়ার সাবধান,
ইসলামের শত্রুরা
হুঁশিয়ার সাবধান।
ইসলামের শত্রুর চামড়া
খুলে নেব আমরা।
Action, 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 action.
Direct action, direct action,
নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী, আল কোরআনের আলো,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ঘরে ঘরে চলো,
আল কোরআনের আলো,
ঘরে ঘরে চলো,
আল হাদিসের আলো,
ঘরে ঘরে চলো,
আল হাদিসের আলো,
ঘরে ঘরে চলো, ঘরে ঘরে চলো।
আল হাদিসের আলো, দুনিয়ার মুসলমান দুনিয়ার মুসলমান দুনিয়ার মুসলমান, ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, অ্যাকশন অ্যাকশন, action action,
এক হও, এক হও, এক হও, এক হও, এক হও, এক হও। হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার direct action, direct action,
action action, action action,
direct action,
action action.
direct action.
নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় রিসালাত, নারায় রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
আল কোরআনের আলো,
ঘরে ঘরে চলো,
আল কোরআনের আলো,
ঘরে ঘরে চলো,
আল হাদিসের আলো,
ঘরে ঘরে চলো,
আল হাদিসের আলো,
ঘরে ঘরে চলো,
আল হাদিসের আলো,
ঘরে ঘরে চলো।
দুনিয়ার মুসলমান, দুনিয়ার মুসলমান,
এক হও, এক হও, এক হও, এক হও।
Action action,
Direct action,
action action,
direct action,
action action.
direct action.
ফ্রান্সের রাষ্ট্রপতির চামড়া ফ্রান্সের রাষ্ট্রপতির চামড়া, ফ্রান্সের রাষ্ট্রপতির চামড়া, ফ্রান্সের রাষ্ট্রপতির চামড়া, ফ্রান্সের রাষ্ট্রপতির দুই গালে, ফ্রান্সের রাষ্ট্রপতির দুই গালে,
তুলে নেব আমরা, তুলে নেব আমরা, তুলে নেব আমরা, তুলে নেব আমরা। জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে,
ফ্রান্সের রাষ্ট্রপতির দুই গালে
ঝাঁটা মারো তালে তালে।
নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় রিসালাত, নারায় রিসালাত। আল কোরআনের আলো,
ঘরে ঘরে চলো,
আল কোরআনের আলো,
ঘরে ঘরে চলো,
আল হাদিসের আলো,
ঘরে ঘরে চলো,
আল হাদিসের আলো,
ঘরে ঘরে চলো।
Action action,
Direct action,
action action.
direct action.
ফ্রান্সের রাষ্ট্রপতির চামড়া, রাষ্ট্রপতির চামড়া, ফ্রান্সের রাষ্ট্রপতির দুই গালে জুতো মারো তালে তালে, ঝাঁটা মারো তালে তালে, ঝাঁটা মারো তালে তালে।
তুলে নেব আমরা, তুলে নেব আমরা। জুতা মারো তালে তালে,
ফ্রান্সের রাষ্ট্রপতির দুই গালে, ফ্রান্সের রাষ্ট্র।
জুতো মারো তালে তালে,
রাষ্ট্রপতির দুই গালে ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় রিসালাত, নারায় রিসালাত। ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলমান, দুনিয়ার মুসলমান, ইসলামের শত্রুরা,
হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান।
ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, ফ্রান্সের রাষ্ট্রপতির দুই গালে, ফ্রান্সের রাষ্ট্রপতির দুই গালে জুতো মারো তালে তালে, জুতো মারো তালে তালে, ঝাঁটা মারো তালে তালে, ঝাঁটা মারো তালে তালে। রাষ্ট্রপতির চামড়া, রাষ্ট্রপতির চামড়া, ফ্রান্সের রাষ্ট্রপতির দুই গালে, ফ্রান্সের রাষ্ট্রপতির দুই গালে। দুনিয়ার মুসলমান, দুনিয়ার মুসলমান, নারায় তাকবীর, নারায় তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল হাদিসের আলো। নবীর বিরুদ্ধে দুশ্মনেরা, নবীর বিরুদ্ধে দুশ্মনেরা, নবীর বিরুদ্ধে দুশ্মনেরা, ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা।